যারাই স্বৈরাচার হবে তাদেরই পতন অনিবার্য, এটা মনে রাখবেন। আমাদের সঙ্গে তো চেয়ারম্যান সাহেবের কথা হয়, স্কাইপে কথা হয়, হোয়াটসঅ্যাপে কথা হয়, যখনই কথা হয় তিনি কিন্তু একটা কথা বলছেন বারবার, যে আওয়ামী লীগ যা করবে, আওয়ামী লীগ যা করেছে বিএনপি সেটা করবে না। বিএনপি জনগণ সমর্থিত একটা দল। বিএনপি বিশ্বাস করে যে জনগণই ক্ষমতায় নেওয়ার জন্য জনগণই সবচেয়ে উৎকৃষ্ট মাধ্যম। রাষ্ট্র ক্ষমতা পাওয়ার জন্য জনগণের বিকল্প আছে কি? জনগণ ভোট না দিলে কেউ ক্ষমতা দিতে পারবে? একমাত্র হাসিনা পারছে জনগণের ভোট ছাড়া ক্ষমতা থাকতে, আর কেউ এটা পারে না। এই ম্যাজিক যেটুকু দেখাইছে হাসিনা দেখাইছে আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে জোর করে বন্দুকের নল দেখিয়ে। বাংলাদেশে কোনোদিন এভাবে কেউ ক্ষমতায় থাকতে পারে না, এরশাদও থাকতে পারে না। এরশাদ নয় বছর পরে বিদায় নিতে হয়েছে, কিন্তু হাসিনা দীর্ঘদিন পনেরো ষোলো বছর ক্ষমতায় থেকেছে। কিন্তু থেকেছে তো পনেরো বছর। এখন আমাকে রহিমগঞ্জে এক হুজুর বলেছে বক্তব্যে যে যে সকল স্বৈরাচাররা পালিয়ে যায় তারা আর এক হাজার বছরেও আসতে পারবে না, আর কোনোদিন ক্ষমতার স্বাদও পাবে না। এই যে পনেরো বছর ক্ষমতা খাটাইছে এককভাবে, এখন আর এক হাজার বছরেও আর কোনো কাজ হবে না। সেই জন্য আমরা বলতে চাই যে আল্লাহকে ভয় করে আল্লাহর আদেশ নির্দেশ মেনে চলতে হবে, তা না হলে যারাই স্বৈরাচার হবে তাদেরই পতন অনিবার্য, এটা মনে রাখবেন। একজন মেম্বার বলেন, ইউনিয়নের চেয়ারম্যান বলেন, উপজেলার চেয়ারম্যান বলেন, এমপি বলেন, মন্ত্রী বলেন, প্রধানমন্ত্রী বলেন, প্রেসিডেন্ট বলেন, যেই স্বৈরাচার হবে তাকেই পতনের এই দৃশ্য দেখতে হবে। সেই জন্য আমাদেরকে গণতান্ত্রিক পদ্ধতিতে চলতে হবে, গণতান্ত্রিক সিস্টেমে বিশ্বাস করতে হবে এবং মানুষের সঙ্গে আচার ব্যবহার ভালো করতে হবে, সৎ থাকতে হবে, ন্যায় নিষ্ঠা নিয়ে চলতে হবে এবং সব সময় সারাদিনই ভালো থাকার চিন্তা করতে হবে। নষ্ট খারাপের দিকে গেলে এবং স্বৈরাচার হইলে পতন অনিবার্য। সেই জন্য আমরা ভালো পথে চলবো, সৎ পথে চলবো, হক পথে চলবো, হালাল রুটি রুচি খাবো।